হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব ইউরোপের এক ছোট অথচ অসাধারণ দেশ ফিনল্যান্ড সম্পর্কে। এটা এমন একটি দেশ যেখানে মানুষ সবচেয়ে বেশি সুখী, যেখানে শিক্ষাব্যবস্থা সেরা, আর প্রাকৃতিক সৌন্দর্য যেন ছবির মতো। চলুন ঘুরে আসি শান্তির রাজ্য ফিনল্যান্ড থেকে। ভূগোল। ফিনল্যান্ড উত্তর পশ্চিম ইউরোপে বাল্টিক সাগরের উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র। ফিনল্যান্ড ইউরোপের সবচেয়ে উত্তরে অবস্থিত দেশগুলির একটি। এর এক তৃতীয়াংশ এলাকা সুমেরুবৃত্তের উত্তরে অবস্থিত। এখানে ঘন সবুজ অরণ্য ও প্রচুর হ্রদ রয়েছে। প্রাচীরঘেরা প্রাসাদের পাশাপাশি আছে অত্যাধুনিক দালানকোঠা। দেশটির বনভূমি এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এগুলিকে প্রায়ই ফিনল্যান্ডের সবুজ সোনা নামে ডাকা হয়। হেলসিঙ্কি ফিনল্যান্ডের রাজধানী ও বৃহত্তম শহর। ফিনল্যান্ড একটি নিম্নভূমি অঞ্চল। কয়েক হাজার বছর আগেও এটি বরফে ঢাকা ছিল। বরফের চাপে এখানকার ভূমি স্থানে স্থানে দেবে গিয়ে হাজার হাজার হ্রদের সৃষ্টি করেছে। দেশটির সরকারি নাম ফিনল্যান্ড প্রজাতন্ত্র। তবে ফিনীয়রা নিজেদের দেশকে সুওমি বলে ডাকে। সুওমি শব্দের অর্থ হ্রদ ও জলাভূমির দেশ। ফিনল্যান্ড উত্তর দিকে স্থলবেষ্টিত। উত্তরে নরওয়ে ও পূর্বে রাশিয়ার সাথে এর সীমান্ত আছে। দক্ষিণে ফিনল্যান্ড উপসাগর এবং পশ্চিমে বথনিয়া উপসাগর। ফিনল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূলে হাজার হাজার ক্ষুদ্র পাথুরে দ্বীপ আছে। এদের মধ্যে কতগুলিতে মনুষ্য বসতি আছে। এদের মধ্যে বথনিয়া উপসাগরের মুখে অবস্থিত অলান্দ দ্বীপপুঞ্জটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইতিহাস। ফিনল্যান্ডকে সাধারণত স্ক্যান্ডিনেভিয়ার অংশ ধরা হয় এবং স্ক্যান্ডিনেভিয়ার সাথে এর ঘনিষ্ঠ সম্পর্কও আছে। কিন্তু বহু শতাব্দী যাবৎ ফিনল্যান্ড বিরোধী শক্তি সুইডেন ও রাশিয়ার মধ্যে একটি সীমান্ত দেশ হিসেবেই বিদ্যমান ছিল। 700 বছর সুইডেনের অধীনে শাসীন হবার পর 1809 সালে এটি রুশদের করায়ত্ত হয়। রুশ বিপ্লবের পর 1917 সালে এটি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1948 সালে ফিনল্যান্ড ও সোভিয়েত ইউনিয়ন বন্ধুত্ব ও সহযোগিতার একটি চুক্তি সম্পাদন করে এবং 1991 সাল পর্যন্ত দেশ দুইটির মধ্যে দৃঢ় অর্থনৈতিক বন্ধন ছিল। 1991 সালের পরে ফিনল্যান্ড ইউরোপমুখী হয় এবং 1995 সালে ইউরোপীয় ইউনিয়নের পূর্ণ সদস্যপদ লাভ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেশটি সক্রিয়ভাবে জড়িয়ে পড়ে। 1939 বা 40-এর 3 মাসব্যাপী শীতকালীন যুদ্ধে সোভিয়েত রাশিয়া ফিনল্যান্ড আক্রমণ করে। সে সময় হেলসিঙ্কিতে বিপুল বোমাবর্ষণ হয়। মস্কো শান্তি চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতি হলেও ফিনল্যান্ড উপসাগরে সোভিয়েত কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। পূর্ব রণাঙ্গনের সূত্রপাত হিসেবে অপারেশন বারবারোসায় ফিনল্যান্ডের নাৎজি সমর্থনের প্রেক্ষিতে জুন 1941 থেকে সোভিয়েতের সাথে 3 বছরব্যাপী চলমান যুদ্ধে লিপ্ত হয়। যুদ্ধে হেলসিঙ্কিতে বিমান হামলা অনেকটা রুখে দেয়া সক্ষম হয়। সেপ্টেম্বর 1944-এ ফিনিশ প্রধানমন্ত্রী আনত্তি হ্যাকজেলের কূটনৈতিক তৎপরতায় যুদ্ধবিরাম হয়। রাজনীতি ও সরকার। ফিনল্যান্ড একটি সাংবিধানিক গণতন্ত্র। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী আলাদা ব্যক্তি। বর্তমানে এটি একটি অত্যন্ত স্থিতিশীল ও দুর্নীতিমুক্ত দেশ হিসেবে পরিচিত। এছাড়া ফিনল্যান্ড ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের সদস্য। অর্থনীতি। ফিনল্যান্ডের অর্থনীতি মূলত প্রযুক্তি, শিক্ষা, ফরেস্ট প্রোডাক্টস ও পরিষেবা খাতের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বিশ্ববিখ্যাত মোবাইল কোম্পানি নকিয়া ফিনল্যান্ড থেকেই শুরু হয়েছিল। এছাড়া সেসু, কনে ইত্যাদি কোম্পানিও ফিনল্যান্ডের গর্ব। ফিনল্যান্ড একটি উদারপন্থী সমাজতান্ত্রিক দেশ যা উত্তর ইউরোপে অবস্থিত। ফিনল্যান্ড অর্থনীতি উদারপন্থী ও সামাজিক সুরক্ষার কেন্দ্রস্থানে নির্ধারিত। এই দেশের অর্থনীতির প্রধান উদ্দেশ্য হল একটি সুস্থ, বিচ্ছিন্ন, সম্প্রসারিত এবং সমগ্র অর্থনীতি নির্মাণ করা। ফিনল্যান্ডের অর্থনীতির সাথে ব্যাংকিং ও বিতরণ ক্ষেত্রে সরবরাহ বিশ্বস্ত এবং উন্নত। এটি অর্থনৈতিক স্থিতি ও সম্পদ বিতরণে মধ্যবর্তী ভূমিকা পালন করে। ফিনল্যান্ডে অর্থনৈতিক উন্নতি, বিনিয়োগ ও ব্যবসায় প্রশিক্ষণ, বিজ্ঞান এবং প্রযুক্তি উন্নয়ন বিশেষ গুরুত্ব পায়। ফিনল্যান্ডের অর্থনীতির মূল ভিত্তি হল উদ্যোগমূলক ব্যবস্থাপনা, কর্মসংস্থান ও উন্নয়ন, সুস্থ ও ন্যায্য ব্যবস্থাপনা।
শিক্ষা ব্যবস্থা বিশ্বের সেরা শিক্ষা ব্যবস্থার মধ্যে ফিনল্যান্ড অন্যতম। এখানে পরীক্ষার চাপ নেই, মুখস্থ নয়, বরং শেখাকে আনন্দদায়ক করার উপর জোর দেয়া হয়। শিক্ষকরা সমাজে অত্যন্ত সম্মানিত এবং প্রাথমিক শিক্ষা একদম ফ্রি। শিক্ষা একটি জন্মগত অধিকার ও রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সেবা হিসেবে বিবেচিত হয় ফিনল্যান্ডে। এখানে 7 থেকে 16 বছর বয়সী ছেলেমেয়েরা বিনামূল্যে শিক্ষা লাভ করে। প্রাথমিক স্কুলে 6 বছর এবং মাধ্যমিক স্কুলে 3 বছর লেখাপড়া করা সবার জন্য বাধ্যতামূলক। গবেষণায় ফিনল্যান্ডের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা বিশ্বের শিক্ষাছকের শীর্ষে অবস্থান করছে। গবেষণার ফলাফল ভাষা, গণিত ও বিজ্ঞান বিষয়াবলীর ভিত্তিতে হয়েছে। উচ্চশিক্ষার জন্য ফিনল্যান্ডে অনেকগুলো বিশ্ববিদ্যালয়, অসংখ্য কলেজ এবং শিক্ষক প্রশিক্ষণ স্কুল রয়েছে। ইউরোপের যে দেশগুলোতে টিউশন ফি ছাড়া উচ্চশিক্ষা গ্রহণ করা যায় তাদের একটি ফিনল্যান্ড। তাই এদেশে প্রতি বছর এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে প্রচুর শিক্ষার্থী উচ্চশিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণের উদ্দেশ্যে পাড়ি জমায়। তবে তাদের বেশিরভাগই স্নাতক পর্যায়ের বিভিন্ন প্রোগ্রামে ভর্তি হয়। এদেশে বিভিন্ন ভাষা শিক্ষার বিশেষ সুযোগ রয়েছে। এখানে অভিবাসীদের ছেলেমেয়েদের জন্য তাদের নিজেদের ভাষা শিক্ষার সুযোগও রয়েছে, যেটা যুক্তরাজ্যের মতো বহু বর্ণ ও সংস্কৃতির দেশেও অনুপস্থিতি। উচ্চশিক্ষার কাঠামো ও স্তর বিন্যাস। উচ্চশিক্ষার জন্য ফিনল্যান্ডে 27টি ফলিত বিজ্ঞানের এবং 16টি সাধারণ বিশ্ববিদ্যালয় রয়েছে। ফলিত বিজ্ঞানের বিশ্ববিদ্যালয়গুলো মূলত পলিটেকনিক্যাল বিশ্ববিদ্যালয়। এদেশে সাধারণ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয় সবচেয়ে বড়। 1640 সালে স্থাপিত এই বিশ্ববিদ্যালয়টি 1828 সালে দেশের রাজধানী হেলসিঙ্কিতে স্থানান্তরিত হয়। 27টি ফলিত বিজ্ঞানের বিশ্ববিদ্যালয়ের মধ্যে 24টিতে একাডেমিক লেখাপড়ার ব্যবস্থা রয়েছে। তন্মধ্যে 5টি ফলিত বিজ্ঞানের বিশ্ববিদ্যালয় রাজধানী হেলসিঙ্কি এলাকায় অবস্থিত। সেগুলো হল আরকাডা, হাগা হেলিয়া, হেলসিঙ্কি মেট্রোপোলিয়া, ডায়াকোনিয়া এবং লাউরিয়া। ফিনল্যান্ডের উচ্চশিক্ষার কাঠামো দু ভাগে বিভক্ত: স্নাতক স্তর ও স্নাতকোত্তর স্তর। প্রাকৃতিক সৌন্দর্য প্রকৃতিপ্রেমীদের জন্য ফিনল্যান্ড যেন স্বর্গ। বরফে ঢাকা লাপল্যান্ড, উত্তর মেরুর আলো অরোরা বরিয়ালিস, হাজার হাজার হ্রদ, ঘন সবুজ বন, সবই মিলে চমৎকার একটি অভিজ্ঞতা দেয়। গ্রীষ্মে মিডনাইট সান আর শীতে মেরু আলো সত্যিই অপূর্ব। জনসংখ্যা বর্তমানে ফিনল্যান্ডের মোট জনসংখ্যা 54 লক্ষ। গড়ে প্রতি বর্গকিলোমিটারে 16 জন বসবাস করে। ইউরোপের দেশগুলোর মধ্যে সর্বনিম্ন জনসংখ্যার দিকে দিয়ে ফিনল্যান্ডের অবস্থান তৃতীয়। ফিনল্যান্ডের দক্ষিণ দিকের এসপো, ভান্তা এবং হেলসিঙ্কি, এই তিনটি শহর হচ্ছে সবচেয়ে বড় এবং এদেরকে একসঙ্গে বৃহত্তর হেলসিঙ্কি বলা হয়ে থাকে। মোট জনসংখ্যার বেশিরভাগই বাস করে এই বৃহত্তর হেলসিঙ্কিতে। এরপরে জনসংখ্যার ঘনত্বের দিক দিয়ে উল্লেখ করার মতো শহর হচ্ছে তাম্পেরে, ওউলু এবং ইভাসকলা। এই শহরগুলোর জনসংখ্যা 1 লক্ষের উপর। ফিনল্যান্ডের মোট জনসংখ্যার 3.4% হল বিদেশি নাগরিক, যেটি ইউরোপের দেশগুলোর মধ্যে সবচেয়ে কম। বিদেশি নাগরিকদের মধ্যে বেশিরভাগই হল রাশিয়ান, সুইডিশ এবং ইস্তোনিয়ান। বিশ্বে ফিনল্যান্ডের অবস্থান। ফিনল্যান্ড নিয়মিতভাবে বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে নির্বাচিত হয়। এছাড়া শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, গণতন্ত্র ও মানবাধিকারেও তাদের র্যাঙ্কিং খুবই ভালো। তো বন্ধুরা, এই ছিল ইউরোপের শান্তিপূর্ণ, উন্নত ও প্রাকৃতিকভাবে সুন্দর একটি দেশের গল্প, ফিনল্যান্ড। তোমার যদি এই দেশ নিয়ে আরও জানতে ইচ্ছা হয় বা ঘুরতে যেতে চাও, তাহলে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর নতুন এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।